নিজের পিঁড়ি, মানে নিজের বিয়ের পিঁড়ি যে নিজেই আঁকবো, এটা আমি কখনোই ভাবিনি। তো দেখো, এই যে পিঁড়িটা দেখছো, এটা আমাদের পরিবারের। তো এই পিঁড়িটাতে আমাদের পরিবারের অনেক কারোরই বিয়ে হয়েছে। তো আজকে এটা আমার নিজেরও কাজে লেগে গেল। তো সেই হিসাবে আমি, মানে এখনকার দিনে তো অনেকেই অনেকের বিয়ের পিঁড়ি নিজেই ডিজাইন করে, তো আমারও সেরকম একটা ইচ্ছে ছিল যে আমিও নিজেই নিজে কিছু একটা ডিজাইন করব। তো যেরকম ভাবনা সেরকমই কাজ। তো আগেই এটাকে রং করে নিয়েছি, করে এখন ডিজাইন করতে শুরু করেছি। অনেক চিন্তা ভাবনা করে একটা ডিজাইন বার করলাম, তো এখন এটা করছি। তো আমি অতটাও মানে আমি আঁকতে পারি না বলতে গেলে, তো তাও চেষ্টা করছি নিজের মতন করে কিছু একটা করার। তো দেখো কীরকম কী করতে পারি, ভালো লাগলে অবশ্যই জানিও আর দেখতে থাকো ভিডিওটি। আর আমার ইচ্ছা ছিল এর মধ্যে একটা গাছ কৌটো টাইপের একটা আঁকার, তো সেটাও আঁকছি, দেখা যাক কতদূর আমি আঁকতে পারি।